যদি রাসায়নিক সার আমরা ব্যবহৃত করি তাহলে শাকসবজিতে অনেক অনেক ধরনের পোকা জমতে পারে বা সেটি নষ্টও হতে পারে।
এই যে রাসায়নিক সারের শাকসবজি, সেটা যদি আমরা খাই, খাই তো আমরা বাজার থেকে কিনে আনি, এটা খেলে শরীরের কি ভালো?
না, এটি খেলে শরীরে অনেক অসুখ বিসুখ হতে পারে। আমার নাম রাজশ্রী সূত্রধর,
কোন ক্লাস?
পঞ্চম শ্রেণী, স্কুল সারদা শিশুতীর্থ ভগবান।
নাম কি তোমার?
দীপায়ন পোদ্দার।
দীপায়ন।
পোদ্দার, Sarada Shishu Tirtha Ranidanga, class four.
কোন school? ও, কি করেছো এটা?
এটা জৈব সার, এটা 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 জৈব সার তৈরি হয়। আর এসব হচ্ছে কি কি জিনিস, পেঁয়াজের খোসাতে তৈরি করা যায়, ডিমের খোসা আর পচনশীল বর্জ্য।
হুম
তাছাড়া আছে অপচনশীল বর্জ্য, যেটা যেটা পরিবেশ দূষিত করে।
হুম হুম
তারপর এই যে গাছ, লাউ গাছ,
হুম।
তারপরে যে লঙ্কা গাছ, লঙ্কাগুলো ছোট ছোট।
তো এই যে তুমি যে জৈব সার তৈরিটা দেখিয়েছো, জৈব সার কেন ব্যবহার করবো কেন?
জৈব সার, জৈব সার ব্যবহারে পরিবেশ দূষণ হয় না এবং কোনো কীটও মারা যায় না। তাছাড়া রাসায়নিক সার ব্যবহার করলে মাটির উর্বরতা হারিয়ে ফেলে, মাটির উর্বরতা হারিয়ে ফেলে এবং রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে কীট কীট মরে যায়।
হ্যাঁ,
কিন্তু পেঁয়াজের খোসা দিয়ে, পেঁয়াজের রসুনের খোসা দিয়ে কীটনাশক তৈরি করলে ওইটা ওগুলা কীটকে মারে না, ওগুলাকে দূরে ভাগায়।
আর জৈব সারের বা রাসায়নিক সারের খাদ্য যে চাষবাস হয়, এটা খেলে আমাদের কি ক্ষতি হবে?
জৈব সারের জৈব সারের চাষ চাষ থেকে খাবার খাইলে আমাদের ক্ষতি হবে না, আমাদের এটা সুফলই পাবো আমরা, এটা এটা সুফলই পাবো।
হ্যাঁ,
এবং রাসায়নিক সারলে মাটিও নষ্ট হবে এবং যে গাছে দেওয়া হচ্ছে সে গাছও গাছেরও বেশি ভালো হবে না, আর আমাদেরও শরীর অসুখ হতে পারে।
হুম, বাহ, এগুলো।
চাষবাসে রাসায়নিক সার বন্ধ হওয়া কেন প্রয়োজন, এই শিশুদের থেকেই বয়স্কদের শিক্ষা নেওয়া জরুরি। চাষবাসের সময় আমরা আজকাল যথেচ্ছভাবে রাসায়নিক সার ব্যবহার করছি, কিন্তু এই রাসায়নিক সারের ব্যবহার আমাদের পরিবেশে কুপ্রভাব ফেলছে। রাসায়নিক সার উৎপাদিত শাকসবজি খেয়ে আমাদের শরীরের ক্ষতি হচ্ছে। রাসায়নিক সার আমাদের মাটিরও ক্ষতি করছে। রাসায়নিক সার আমাদের পরিবেশ বিপন্ন করে তুলছে, কিন্তু তারপরও বয়স্ক মানুষদের কোনো হুঁশ নেই। রাসায়নিক সার বন্ধ করে জৈব কৃষিকে কিভাবে জনপ্রিয় করে তোলা যায় তার জন্য আমাদের কোনো তৎপরতা নেই। জৈব কৃষি পরিবেশ ও সমাজের জন্য মঙ্গলময় হলেও আমাদের কারো হেলদোল নেই। আমরা জেনে শুনে বিষ পান করছি রাসায়নিক সার ব্যবহারের জেরে।
সমাজের বয়স্ক মানুষদের কোনো সতর্কতা না থাকলেও রাজশ্রী সূত্রধর, দীপায়ন পোদ্দারের মতো শিশু শিক্ষার্থীরা আমাদের সুন্দর করে বার্তা দিল, জৈব কৃষির ব্যবহার চাই। রাসায়নিক সারের কুপ্রভাব তারা বিজ্ঞান মডেলের মাধ্যমে মেলে ধরল। শনিবার শিলিগুড়ির সেবক রোডে সারদা শিশু তীর্থ মাধ্যমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনায় জেলা গণিত বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। বিদ্যাভারতী শৈক্ষিক ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির লক্ষ্যে এই গণিত বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়। বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা সেখানে তাদের গণিত ও বিজ্ঞানের প্রতিভা মেলে ধরে। জলের অপচয় কেন বন্ধ হওয়া প্রয়োজন, জল সংরক্ষণ কেন প্রয়োজন, বৃষ্টির জল কেন ধরে রাখা প্রয়োজন তা বয়স্কদের মধ্যে অনেকে না জানলেও এই শিশু শিক্ষার্থীদের মডেল থেকে কিন্তু সুন্দর সচেতনতার বার্তা বেরিয়ে আসে। রাস্তার ধারে যে কোনো স্থানে বর্জ্য ফেলে দিয়ে আমরা পরিবেশের দূষণ ঘটাই। বর্জ্য পদার্থ কোথায় কিভাবে ফেলা উচিত, বর্জ্য পদার্থ থেকে কিভাবে পুনর্ব্যবহারের মাধ্যমে নতুন সামগ্রী তৈরি করা যায় সেটাও বেশ সুন্দরভাবে ফুটে ওঠে মডেলের মাধ্যমে। যাদের মনে সচেতনতা নেই, যারা অজ্ঞ, যারা বয়স্ক মানুষ, তারা সব লজ্জা দূরে ঠেলে এইসব শিশু শিক্ষার্থীদের কাছে পরিবেশের পাঠ নিতে পারেন। সারদা শিশুতীর্থ সেবক রোড মাধ্যমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনায় আয়োজিত এই জেলা বিজ্ঞান গণিত মেলা শনিবার এক কথায় ছিল অনবদ্য। শিলিগুড়ি নকশালবাড়ি সংলগ্ন বিভিন্ন বিদ্যালয় থেকে এদিন শিক্ষার্থীরা সেখানে বিজ্ঞান ও গণিত মডেল মেলে ধরেন। সেখানে পুরস্কৃত হয় একাশি জন। অনুষ্ঠানের প্রথম পর্বে সেখানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলনলিনী হাই স্কুলের প্রধান শিক্ষিকা মৌসুমী দত্ত। দ্বিতীয় পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রগতি কলেজ অব এডুকেশনের অধ্যক্ষ ডক্টর বিশ্বজিৎ বিশ্বাস। এছাড়াও সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির সদস্য ডক্টর বিদ্যাবতী আগরওয়ালা, বিপিন সিংহল, ডক্টর ধূর্জটি প্রসাদ দত্ত, বিমল কৃষ্ণ দাস এবং বিভিন্ন বিদ্যালয়ের প্রধান আচার্য। উপস্থিত ছিলেন সারদা শিশুতীর্থ সূর্যসেন কলোনির প্রধান আচার্য অনিরুদ্ধ দাস, সারদা শিশুতীর্থ ঘোগোমালির প্রধান আচার্য গোপীনাথ কর্মকার প্রমুখ। সারদা শিশুতীর্থ সেবক রোড মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষ জানিয়েছেন, তারা চান সকল শিক্ষার্থীর মধ্যে গণিত ও বিজ্ঞান বিষয়ে শিক্ষার আরও প্রসার ঘটুক।
পৃথিবীতে এত মানুষ রয়েছে, তার জন্য আমাদের জল সংগ্রহ করার প্রয়োজন।
আমার নাম অনু বিশ্বাস, ক্লাস ফাইভ, Sarada Shishutirtha Sebak road.
কোন ক্লাস, কোন school? আচ্ছা, কেন জল সংরক্ষণের কি প্রথমে আগে তোমার মডেলটা বলো,
আমি জল সংরক্ষণের উপর আধারিত প্রদর্শন তৈরি করেছি। এখানে আমি বোঝাতে চেয়েছি যে বৃষ্টির জল নষ্ট না করে আমরা তা পরিশোধন করে কী কী কাজে লাগাতে পারি। যেমন আমি আমার এই প্রদর্শনীতে দেখিয়েছি যে একটি বাড়ি, বাড়ির ছাদে বৃষ্টির জল জমা হচ্ছে, একটি পাইপের মাধ্যমে সেই জল একটি জলের ট্যাঙ্কে জমা হচ্ছে। আমি বুঝিয়েছি যে এখান থেকে পরিশোধন হয়ে আরেকটি পাইপের সাহায্যে একটি কুয়োয় জমা হচ্ছে। এই কুয়ো থেকে দুটি পাইপ বেরিয়েছে, এটা আমি দেখিয়েছি এবং দেখিয়েছি যে একজন মানুষ যে ট্যাঙ্কে থাকা সুইচে প্রেস করছে এবং আরেকজন যে বাগানের পাশে দাঁড়িয়ে আছে এবং বাগানে জল দিচ্ছে, এবং আরেকটি পাইপ সেটা গ্যারেজের পাশে গিয়েছে এবং তৃতীয়জন সেখানে পাশে দাঁড়িয়ে আছে এবং গাড়িটা পরিষ্কার করছে।
কেন জল সংরক্ষণ করতে হবে?
জল সংরক্ষণ করতে হবে কারণ আমরা জানি যে পৃথিবীতে তিন ভাগ জল এবং এক ভাগ স্থল।
তা এই তিন ভাগ জলের মধ্যে আমরা এক ভাগ জল ব্যবহার করতে পারি। পৃথিবীতে মা জনসংখ্যা এতটাই বেড়ে গেছে যে জলের পরিমাণে মানুষের সংখ্যা অনেকটাই বেশি। এই জন্যে যদি আমরা আরও জল অপচয় করি সংরক্ষণ না করে, তাহলে আমরা ভবিষ্যৎ ভবিষ্যতে আমরা আর জল পাবো না, তখন আমরাই আর বেঁচে থাকতে পারবো না। এমনকি শুধু আমরা না, পৃথিবীর কোনো প্রাণী গাছপালা কিছুই থাকবে না, এমনকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, তোমার নামটা বলো।
আমার নাম সুদীপ রায়।
হ্যাঁ, সুদীপ রায়।
আমার নাম সুদীপ রায়। সুদীপ রায়।
শ্রীদীপ, কোন ক্লাস?
আমি সারদা শিশুতীর্থ সুরসেন কলোনি ক্লাস ফোরে পড়ি।
কি বানিয়েছো এটা?
আমার আমি এলা বর্জ্য ব্যবস্থাপনার উপরে একটি মডেল তৈরি করেছি।
কি মডেল?
বর্জ্য ব্যবস্থাপনার উপরে একটি মডেল তৈরি করেছি।
বর্জ্য। আচ্ছা, কি আছে তাতে?
এখানে প্রতিদিন একটি মানুষ বাঁশি বাজাতে বাজাতে প্রতি ঘরে আসে, প্রতি বাড়ির সামনে আসে। আসার পরে মানুষগুলি এই বর্জ্যবাহী গাড়িতে বর্জ্যগুলি ফেলে। তারপরে এই লোকটি বর্জ্যবাহী গাড়ির সব বর্জ্য এখানে ফেলে। এই ডাস্টবিনে প্লাস্টিক জাতীয়, ওই ডাস্টবিনে প্লাস্টিক ছাড়া অন্যান্য বর্জ্য। তারপরে বড় বর্জ্যবাহী গাড়িটি এই বর্জ্যগুলি নিয়ে ডাম্পিং গ্রাউন্ডে ফেলে। একইভাবে বর্জ্য এখানেও বর্জ্যবাহী গাড়িটি হসপিটাল ও হোটেলের বর্জ্য নিয়ে ডাম্পিং গ্রাউন্ডে ফেলে। আমি এখানে একটা কারখানা দেখেছি, কারখানায় কারখানায় দুই রকমের বর্জ্য বেরোচ্ছে, একটা গ্যাসীয় বর্জ্য, তরল বর্জ্য। গ্যাসীয় বর্জ্যের জন্য আমরা প্রচুর কারখানার পাশে বৃক্ষরোপণ করেছি, যাতে দূষিত দূষিত ধোঁয়াগুলো গাছ টেনে গাছ টেনে নেয়। অতি তরল বর্জ্যগুলি তরল বর্জ্যগুলি পুকুরে মিশে যায়। এই ডাম্পিং গ্রাউন্ডে যে প্লাস্টিক জাতীয় প্লাস্টিক জাতীয় বর্জ্যগুলিকে প্লাস্টিক কারখানায় নিয়ে যাওয়া হয়, ওটা ওই প্লাস্টিক দিয়ে নতুন জিনিস তৈরি করে তৈরি করা হয় ও ব্যবহার করা হয়। আবার প্লাস্টিক ছাড়া অন্যান্য বর্জ্যগুলি এই চাষের জমিতে ফেলে দেওয়া হয়, পরে পচিয়ে জৈব সার তৈরি করা হয়, এতে চাষেরও ভালো হয়।
বলো।
নমস্কার, আমি অনুষ্কা কর। আমি বর্জ্য ব্যবস্থার উপর আধারিত মডেল করে দেখাবো।
কোন ক্লাস, কোন school?
Alokmita Sarada Shishutirtha, class four. আমরা সকলে আমরা সবার বাড়িতে আমাদের যেসব আবর্জনা সৃষ্টি হয় সেগুলি যদি আমরা যেখানে সেখানে না ফেলে, যেমন রাস্তার ধারে, নদীতে, নর্দমায় প্রভৃতি জায়গায় না ফেলে যদি আলাদা আলাদা ডাস্টবিনে ফেলি, যেমন পচনশীল ডাস্টবিনে পচনশীল বর্জ্য, অপচনশীল ডাস্টবিনে অপচনশীল বর্জ্য, এবং আমাদের বাড়িতে যেসব কাঁচ এবং সিরামিকের থালা, বাটি, গ্লাস প্রভৃতি ব্যবহার করে থাকি তা ভেঙে গেলে যদি আমরা একটি আলাদা ডাস্টবিনে ফেলি তাহলে আমাদের পরিবেশ কিছুটা কম দূষিত হবে। বর্তমানে আমরা দেখতে পাই আমাদের হাসপাতালে বেশি আবর্জনা সৃষ্টি হয়, যেমন রক্তমাখা তুলো, ইঞ্জেকশন, ব্যান্ডেড প্রভৃতি। সেগুলি যদি আমরা যেখানে সেখানে ফেলি তবে তা থেকে আরও রোগ সৃষ্টি হবে, তাই সেগুলিকেও আমরা একটি আলাদা ডাস্টবিনে ফেলব।
এই বর্জ্যগুলির সাহায্যে আমরা কিছু তৈরি করতে পারবো। যেমন পচনশীল বর্জ্যগুলি যদি আমরা একটি নির্দিষ্ট জায়গায় ফেলি, তবে তা থেকে জৈব সার তৈরি হবে, যা চাষাবাদের কাজে খুবই উপকারী। এবং কিছু কিছু বর্জ্য যদি আমরা কলকারখানায় দিয়ে রিসাইকেল করে আমাদের দৈনন্দিন জীবনের কিছু জিনিস তৈরি করতে পারি, যেমন প্লাস্টিকের থালা, বাটি, গ্লাস প্রভৃতি। এবং যেসব বর্জ্য দিয়ে জৈব সারও তৈরি হবে না এবং কি রিসাইকেল করে কিছু তৈরি হবে না, সেগুলি যদি আমরা একটি জনহীন এলাকাতে নিয়ে গিয়ে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে মাটির থেকে এক মিটার নিচে সেগুলিকে ফেলে যদি তার উপর মাটি চাপিয়ে দিয়ে দিই, তাহলে সেটা থেকে আর দুর্গন্ধ বেরোবে না। ফলে আমাদের পৃথিবী এবং দেশ দুই সুরক্ষিত এবং সুস্থ থাকবে। নমস্কার।
যারা ওই রাস্তাঘাটে নোংরা আবর্জনা ফেলে দেয় তাদেরকে কি বলবে?
তাদেরকে আমি বলতে চাই যে সেটা করা উচিত না, ফলে আমাদের আরও রোগ ছড়াতে পারে আর আমাদের পরিবেশ খুব দূষিত হতে পারে।
তুমি বাড়িতে কি করো?
হুম আমি হচ্ছে মানে বলতে গেলে আমি বাইরের খাবার তো খাই না, আমার পেট টেট ব্যথা, বাড়িতে বাবা এনে দেয়, ওগুলো খাই।
তুমি কি করো বাড়িতে?
তারপর বাড়িতে ডাস্টবিন আছে আলাদা, ওই ডাস্টবিনে ফেলে দিই।
রাস্তায় যেখানে সেখানে ফেলো না। হুম।
नमस्कार, मेरा नाम लिपिका राय है।
कौन सा क्लास पढ़ते हो तुम?
Class nine,
अच्छा, कौन सा school?
Sharda Shishu Tirth, Sevak road, दो माइल, सिलीगुड़ी।
क्या बना है तुम यहाँ पे?
हाँ, मैंने यहाँ पे पेरिस्कोप बनाया है।
हाँ,
पेरिस्कोप पेरिस्कोप बनाया है।
अच्छा,
इसका बाहरी आवरण है, इसमें पैंतालीस पैंतालीस डिग्री का दर्पण यानी शीशा लगा हुआ है, जैसे कि आप देख सकते हैं।
हाँ,
अगर आप किसी भी चीज़ को छिपा कर देखना चाहते हैं तो आप देख सकते हैं।
हम्म,
इसका उपयोग हम लोग युद्ध में करते हैं। इसका उपयोग प्रथम विश्व युद्ध में भी हुआ है। जैसे कि युद्ध में छिपे जो शत्रु होते हैं उनका उपयोग इसके लिए किया जाता है। और यहाँ पे है तारामंडल। तारामंडल तारे के समूह को तारामंडल कहते हैं और उनसे जो आकृति प्राप्त होती है वही है हमारा तारामंडल।
से मेरा नाम दिव्या साहू है। मैं क्लास एट में पढ़ती हूँ।
कौन सा school?
Sharda शिशु तीर्थ, सेवक रोड, दो माइल, सिलीगुड़ी।
क्या बनाया?
ये सेल है, हमारे शरीर के भीतर जो रहता है, हमारे शरीर के अंदर जो रहता है उसे सेल कहते हैं।
हाँ, अच्छा, तो बताओ क्या चीज़ है?
सेल हमारे शरीर के अंदर जो कोशिका रहता है उसके बाहरी आवरण को कोशिका झिल्ली कहते हैं और कोशिका झिल्ली के अंदर विभिन्न प्रकार के अंग रहते हैं, जैसे कि nucleus, mitochondria, Golgi body, ribosome, lysosome इत्यादि। और पादप कोशिका यानी कि पौधे, पेड़ पौधे, पेड़ पौधे।
জৈব সার তুমি যে করেছো এখানে, যে ভার্মি কম্পোস্ট, জৈব সার, তাই না, কৃষি কেন?
কেন কি চাষের কাছে যদি আমরা রাসায়নিক সার ব্যবহৃত করি তাহলে চাষের বন্ধু পোকারা মরে যেতে পারে, এতে চাষের অনেক ক্ষতি হতে পারে। তার জন্য আমরা জৈব সার ব্যবহার করব। এতে কোনো কেমিক্যাল ছাড়াই আমরা জৈব সার তৈরি করে আবার এখানে ব্যবহৃত করতে পারি।
এতে চাষ খুব ভালো হচ্ছে।
এই যে এই যে জৈব সার ব্যবহার করে যে চাষ হলে শাক সবজি, তাই তো, সেইটা খাওয়া ভালো নাকি কেমিক্যাল দিয়ে করলে, কোনটা খেলে ভালো?
সেটাই খাওয়া ভালো। জৈব সার যেটা আমরা প্রয়োগ করছি সেটা খাওয়াই ভালো, কারণ কি যদি রাসায়নিক সার আমরা ব্যবহৃত করি তাহলে শাকসবজিতে অনেক অনেক ধরনের পোকা জমতে পারে বা সেটি নষ্টও হতে পারে।
এই যে রাসায়নিক সারের শাক সবজি, সেটা যদি আমরা খাই, খাই তো আমরা বাজার থেকে কিনে আনি, এটা খেলে শরীরের কি ভালো?
না, এটি খেলে শরীরে অনেক অসুখ বিসুখ হতে পারে।
যেমন কি নাম কি তোমার?
দীপায়ন পোদ্দার।
দীপায়ন, কোন স্কুল?
পোদ্দার, সারদা শিশু তীর্থ, রানীডাঙ্গা, ক্লাস ফোর।
ও, কি করেছো এটা?
এটা জৈব সার, এটা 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 জৈব সার তৈরি হয়। আর এসব হচ্ছে কি কি জিনিস, এই পেঁয়াজের খোসাতে তৈরি করা যায়, ডিমের খোসা আর পচনশীল বর্জ্য।
হুম
তাছাড়া আছে অপচনশীল বর্জ্য, যেটা যেটা পরিবেশ দূষিত করে।
হুম হুম
তারপর এই যে গাছ, লাউ গাছ,
হুম।
তারপরে যে লঙ্কা গাছ, লঙ্কাগুলো কত ছোট।
তো এই যে তুমি যে জৈব সার তৈরিটা দেখিয়েছো, জৈব সার কেন ব্যবহার করবো কেন?
জৈব সার, জৈব সার ব্যবহারে পরিবেশ দূষণ হয় না এবং কোনো কীটও মারা যায় না। তাছাড়া রাসায়নিক সার ব্যবহার করলে মাটির উর্বরতা হারিয়ে ফেলে, মাটির উর্বরতা হারিয়ে ফেলে এবং রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে কীট কীট মরে যায়।
হ্যাঁ,
কিন্তু পেঁয়াজের খোসাতে, পেঁয়াজের রসুনের খোসাতে কীটনাশক তৈরি করলে ওইটা ওগুলো কীটকে মারে না।
শিলিগুড়ি বিজ্ঞান গণিত মেলা হচ্ছে আজকে বিদ্যাভারতী উত্তরবঙ্গের পরিচিত তত্ত্বাবধানে। আর এটা দু হাজার চোদ্দো সালে শুরু হয়েছিল। তার আগে বিদ্যালয় ভিত্তিক হতো, সংকুল ভিত্তিক হতো, এখন প্রদেশ ভিত্তিক হচ্ছে। এখান থেকে যারা প্রথম হবে তারা ক্ষেত্রে যাবে, ক্ষেত্রে যারা ক্ষেত্রে যারা প্রথম হবে তারা দেশে যাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য।
কতজন
শিশুদের মনস্কতা বাড়ানোর উদ্দেশ্যে, শিশুদের বৃদ্ধি ঘটানোর জন্য এইসব কার্যক্রম নেওয়া হয়ে থাকে।
কতজন পার্টিসিপেট করছে?
আজকে প্রায় দুশো জন শিক্ষার্থী এখানে পার্টিসিপেট আছে।
অতীতে তো আপনাদের স্কুল থেকে আমরা দেখেছি যে জাতীয় স্তরে গেছে আর কি, তো সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, আশা করছি এরকম যাবে, এবারও যাবে আশা করছি। কারণ আশা তো মানুষ করতেই পারে। গতবার যেমন গেছিলো রাজবীর কুড়ি জাতীয় স্তরে প্রাইজ এনেছে, এবারে ওইরকম নাম বলতে পারছি না, কিন্তু এবারও আশা করছি। এখান থেকে আজকে করে আবার বারো তেরো তারিখ রায়গঞ্জে হবে গণিতটা, উনিশ কুড়ি তারিখ হবে বিজ্ঞান, ওটাও রায়গঞ্জেই হবে। হওয়ার পরে তারপরে ক্ষেত্রে যাবে, তারপরে দেশে।
আর কোনো মেসেজ কিছু?
শিশুদের যাতে পড়াশোনার মান বৃদ্ধি হয়, তাদের যাতে বিজ্ঞান মনস্কতা বাড়ে, তাদের যেন জ্ঞান আহরণ করার আগ্রহ বৃদ্ধি হয়, সেই জন্যই এই প্রচেষ্টা নেওয়া হচ্ছে।
Thank you, thank you, প্রণাম।